আসসালামু আলাইকুম, S A SPORTS এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিপিএল এর এগারোতম আসর শুরু হতে যাচ্ছে তিরিশে ডিসেম্বর থেকে। সো ধারাবাহিকভাবে আমাদের প্রত্যেকটা প্রতিবেদন থাকছে, প্রত্যেকটা দল নিয়ে রিভিউ থাকছে এবং আজকের রিভিউ থাকছে চিটাগাং কিংসকে নিয়ে এবং চিটাগাং কিংসকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যদি আমরা এক নজরে দেখে নিই চিটাগাং কিংসের squad: Mohammad Wasim junior, Rahatul Ferdous Javed, Mohammad Mithun, Sheikh Parvez Jibon, Parvez Hossain Emon, Shakib Al Hasan, Shoriful Islam, Shamim Hossain Patwari, Khaled Ahmed, Anis Al Islam, Moeen Ali, Usman Khan, Angelo Mathews, Haider Ali, Binura Fernando, Tom O'Connell, Graham Clark, Marshall Ayub, Maruf Mirza এবং নাইম ইসলাম। দেখেন, চট্টগ্রাম কিংস সাকিব আল হাসানকে নিয়ে তারা তাদের গেম প্ল্যান তৈরি করেছিল, সেখানটাতে অনেক বড় সেখানটাতে তাদের অনেক বড় একটা বদল আনতে হবে তাদের গেম প্ল্যানে। এবং সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট চিটাগাং কিংস কেন, সারা বাংলাদেশই তো নাই, সো সেক্ষেত্রে অনেক বড় একটা ফ্যাক্টর হয়ে যাবে সাকিব আল হাসানের রিপ্লেসমেন্টটা। তো যাই হোক, দিন শেষে সাকিব যদি অংশগ্রহণ নাও করতে পারে, চিটাগাং কিংসকে অবশ্যই মাঠে নামতে হবে তাদের পছন্দের একাদশ নিয়ে এবং পছন্দের স্কোয়াড নিয়ে, এবং দিন শেষে ম্যাচ জেতার জন্যই নামতে হবে। সেক্ষেত্রে যদি আমরা ব্যাটসম্যান হিসাব করি, চিটাগাং কিংসের মোহাম্মদ মিথুন, পারভেজ হোসেন ইমন, শামীম হোসেন পাটোয়ারি, মঈন আলী, উসমান খান, হায়দার আলী, Angelo Mathews, Tom O'Connell, Marshall Ayub, এরাই হচ্ছে চিটাগাং কিংসের ব্যাটিং স্তম্ভ। এবং চিটাগাং কিংসের বোলিং যদি আমরা হিসাব করি, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র পাকিস্তান এবং সেই সাথে শরীফুল ইসলাম, শামীম হোসেন পাটোয়ারি তিনিও স্পিনে হাত ঘোরাতে পারেন, আলিস আল ইসলাম হতে যাচ্ছেন তাদের কি বলার, সেই সাথে মঈন আলী এবং অ্যাঞ্জেলো ম্যাথিউস তিনি অলরাউন্ডার হিসেবে খেলবেন, ব্যাটিং বোলিং দুইটাই করতে পারেন, মারুফ মির্জা এবং নাইম ইসলাম। এরাই আসলে স্পিন ডিপার্টমেন্ট এবং পেস ডিপার্টমেন্টে চিটাগাং কিংসের ভরসা। সো এদের উপরই চিটাগাং কিংস ভরসা করবে এবং আগামী তিন দিন এখনো পর্যন্ত আছে, হয়তো চিটাগাং কিংস অন্য কোনো বিদেশি রিক্রুটকে তারা দলে বেরাতে পারে সাকিবের রিপ্লেসমেন্ট হিসেবে। সো আশা করতেছি চিটাগাং কিংস এবারের বিপিএল এ অংশগ্রহণ করে দশ বছর পরে তারা আবারও ফিরে এসেছে এবং বিপিএল কে রাঙানোর জন্য তারা এসেছে এবং ভবিষ্যতেও তারা বিপিএল এ অংশগ্রহণ করবে। সো তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি বিপিএল এ কামব্যাক করার জন্য এবং বাংলাদেশের ক্রিকেটে অবদান রাখার জন্য তাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই চিটাগং কিংসের সাথে থাকবেন, চিটাগং কিংসকে সবাই সাপোর্ট দিবেন এবং চিটাগং কিংসের বেস্ট ইলেভেন কেমন হতে পারে অবশ্যই আপনারা প্রেডিকশন করে আপনাদের প্রেডিকশন অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।